নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল স্নান টান করে কাজ বাজ সেরে একদম রেডি হয়ে গেছি, রান্নাঘরে যাব এখন আর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আমরা তো সবাই পনির খেয়েছি, পনিরের বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, কিন্তু কখনো কি ননভেজ পনির খেয়েছো? আজকে সেই ননভেজ পনিরেরই রেজালা করব, সেই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো পুরোটা দেখতে থাকো অ্যাড স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো রেসিপিটা স্টার্ট করি। আচ্ছা, ননভেজ পনির বানানোর জন্য এখানে আমি নিয়েছি 6টা ডিম। সেটা পরিমাণ অনুসারে, মানে বাড়িতে কতজন মেম্বার আছে সেই হিসাবেই নেবে। আমরা চারজন মানুষ, তাই 6টা ডিম নিয়েছি। আর এখানে রেজালার জন্য মশলা করব, তার জন্য নিয়েছি পোস্ত, চারমগজ, কাজু আর কিশমিশ। এটাতে পেঁয়াজ, আদা, রসুন কিছুই অ্যাড হবে না, এটা দিয়ে গ্রেভি হবে। আর পনির বানাবো আমি এই ডিমটা দিয়ে। তো চলো দেখতে থাকো। এখানে আমি এক বাটি জল নিয়েছি, because এই মশলাগুলোকে আমি ভিজিয়ে নেব। ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিলে কি হবে, খুব সুন্দর করে মশলাটা মিহি করে পেস্ট হবে এবং পুরোটা মিক্সিতেই পেস্ট করব আমি। তো চলো স্টার্ট করা যাক। চলো প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নিই এখানে। তো ডিমগুলো আমি ফাটিয়ে নিলাম। প্রায় ফাটানো ডিমটার মধ্যে একটু আদা কুচি দিয়ে দেবো, যেটা আমি গ্রেট করে নিয়েছি ঘষুনি দিয়ে। চাইলে তোমরা বাটাও ইউজ করতে পারো। দেবো এখানে পরিমাণ মতো নুন। এটা আমি সন্দক নুন খাই, কেন বাড়িতে আমার হাজব্যান্ডের প্রেশার হাই, তাই এমনি নুনটা খাওয়া বারণ। আর দেব একটু স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটাকে ফাটিয়ে নেব। হুইক্স থাকলে হুইক্স দিয়েও ফেটাতে পারো, আমি হুইক্স আছে তাও আমি এটা স্পুন দিয়েই ফেটাবো। দেখো ডিমটাকে ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি। এবার পরবর্তী স্টেপে যাব, সেটা হচ্ছে এরকম একটা বাটি নেব, আর বাটিতে একটুখানি আমি এরকম তেল দিয়ে বাটিটাকে ভালো করে ব্যাস, এবার এটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। এদিকে আমি একটা বাটিতে একটু সামান্য জল বসিয়েছি, এটাকে একটু গরম হতে দেব। এবার এই বাটিটাকে এভাবে ঢাকনা দিয়ে দেবো, ভালো করে টাইট করে ঢাকনা দেব। দিয়ে এখানটায় বসিয়ে দেব, আর উপর দিয়ে একটা ভারী ঢাকনা চাপিয়ে দেব। এই ভারী লোহাটা দিলাম যাতে ভেতরে জল না ঢুকে যায় আর খুব সুন্দর ডিমটা ভাপে হয়। আমি এইভাবে 10 মিনিট ডিমটাকে ভাপিয়ে নেব। আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। তো আসছি 10 মিনিট পরে। ওদিকে ডিমটা ভাপাতে দিয়েছি, ভাবলাম এইদিকে আবার মশলাটা করে নিই। তো এখানে দেখো আমি যেহেতু বলছি পেঁয়াজ রসুন দেবো না, এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, কিছু ধনে পাতা নিয়েছি, আর নেব কিছু কাঁচা লঙ্কা। লঙ্কার গুঁড়ো যেহেতু ডিমে দিয়েছি, গ্রেভিতে আর লঙ্কার গুঁড়োটা ইউজ করবো না। রেজালাটা যেহেতু হোয়াইট টাইপেরই হয়, এটাকে হোয়াইট করার চেষ্টা করব, দেখতেও ভালো লাগবে। আর এখানে যে মশলাটা ভিজিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। তো এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো মশলাটা করে নিয়েছি, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করেছি, এটা রেখে দিলাম। আমি বাটিটাকে 20 মিনিট মতো ভাপিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর এটাকে তোমাদের সামনে দেখাচ্ছি। ঠিক এরকম দেখো সুন্দর পুরো পনিরের মতো হয়ে গেছে। এবার এটাকে ছুরি দিয়ে সাইড এরকম কেটে নিয়ে তারপর বের করে নেব। বের করে নিয়ে আসছি, দাঁড়াও। তো সাইডটাকে আমি ছুরি দিয়ে একটু ভালো করে কেটে নিয়ে এটাকে সুন্দর করে দেখো, এখানে মাঝখানে একটু ফেটে গেছে, কিন্তু খুব সুন্দর দেখো স্পঞ্জি হয়েছে। এবার এটাকে আমি ছুরির সাহায্যে পনিরের মতো করে টুকরো টুকরো করে কেটে নেব। একটু বড় বড় করেই কাটবো। আর এই সাইডটা যেহেতু ভেঙে গেছে, এখানটা আমি আর কিছু করবো না, পিস পিস করে নেব। এখান দিয়ে একটু বড় বড় করেই পিস করব। এই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে।
তো চলো পুরোটা পিস পিস করে কেটে নিই। দেখো পুরো সুন্দর করে পনিরের মতো করে কেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে পেয়েছো? এবার এটাকে আমি কড়াইতে গরম করে হালকা করে ভেজে নেব। কাঁচাও করা যেতে পারে, কিন্তু আমি ভেজে করব। আমি এখানে একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি কিছুটা। এবার পনিরগুলো আমি ভেজে নেব। দেখো এরকম হালকা লাল করে একটু ভেজে নেব। আর একটু কি সুন্দর ফুলে আসছে দেখেছো, যেহেতু ডিম আর এটা ভাপে এরকম শুদ্ধ হয়েছে, একদম স্পঞ্জি, খেতে এত সুন্দর হয়। একবার যদি তোমরা বানিয়ে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে এটা সত্যি অপূর্ব একটা টেস্টি রেসিপি। অনেকেই পনির খেতে চায় না, তাদের এরকম যদি ডিম পনির করে দেওয়া হয় তারা কিন্তু পনিরের ফেমাস হয়ে যাবে। তো দেখো একদম গোলগাপ্পা হয়ে আমার ভাজা হয়ে গেছে পনিরগুলো। এবার পনিরগুলোকে আমি নামিয়ে নেব। দেখো এরকম করে ভেজে নিয়েছি পনিরগুলোকে। এবার এই পনির ভাজার তেলেই আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। এর মধ্যে কোনো হলুদ পড়বে না বা লঙ্কার গুঁড়ো পড়বে না, এটা যেহেতু রেজালা তাই এটা গ্রেভিটা এরকমই থাকবে। এর মধ্যে পরিমাণ মতো একটু নুন অ্যাড করে নেব। আর কেউ যদি মনে করো যে একটু মিষ্টি অ্যাড করবে, মিষ্টি অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে মিষ্টি অ্যাড করব না, because এখানে কাজু আর কিশমিশ আছে, ওটাই মিষ্টিত্ব আনবে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। বেশিক্ষণ মশলা কষানোর দরকার নেই, কারণ যেহেতু কাজু কিশমিশ পোস্ত এগুলো আমি ভালো করে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট একটুখানি ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি পনিরগুলো এতে অ্যাড করে দেবো। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমের পনিরগুলো এতে অ্যাড করে নেব। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, দেখতেও বেশ ভালো লাগছে। এটা গরম গরম রুটি, পরোটা, নান, ভাতের থেকে বেশি এগুলোর সাথেই যাবে, বা জিরা রাইসের সাথেও খুব ভালো যায়। তো কিন্তু আমি পরোটার সাথে খাবো বলেই এটা বানাচ্ছি। জলের প্রয়োজন নেই, যেহেতু ডিমটা ভাপানো আছে, তাও সামান্য একটু জল দিয়ে একটু দিয়ে মশলাটাকে ফুটিয়ে নেব।
এটা একটু হয়ে গেলেই জলটা টেনে আসলে একদম মাখা মাখা হবে। এটা গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, যেহেতু এতে ধনেপাতা দেওয়া আছে। আর আমি ইচ্ছে করে ধনেপাতাটা দিয়েছি because green green ভাবটা থাকবে, আর ধনেপাতার টেস্টটাও খুব সুন্দর আসে এতে। তো এটা ফুটে গেলেই আমি নামিয়ে সার্ভ করব। আমার ডিম পনির পুরো রেডি। তো চলো সার্ভ করে তারপর আসছি তোমাদের কাছে। তো চলো দেখো ডিম পনির একদম রেডি, এটা খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। দেখতেও বেশ সুন্দর হয়েছে এবং খেতেও অপূর্ব। তোমরা অবশ্যই ট্রাই করো। তো দেখতেই পেলে ডিম পনিরের রেসিপিটা কীভাবে তৈরি করলাম। তোমরা কে কে তৈরি করেছো আর কীভাবে তৈরি করেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করো। আর আমি কীভাবে তৈরি করলাম এটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।